आई ना देखी मेरी मजबूरिया, ना देखी मेरी मजबूरिया।
বাবা, তুই তো ভালোই গান করছিস। হারমোনিয়ামটা কিনে লস করে দিয়ে আর এখন মুখে গান করছিস।
মাঝে সাঝে সত্যি সত্যি হারমোনিয়ামে গান করতে ভালো লাগে, আমার গলাটাই কিরম বিচ্ছিরি টাইপের যেন।
হারমোনিয়াম রবীন্দ্রসঙ্গীতের জন্য ছিল,
হারমোনিয়ামটা আমার দিয়ে বেকার কেনালি,
কত টাকা।
রবীন্দ্রসঙ্গীত।
মানে তুই টাকা খরচা কি করে করতে হয় তুই জানিস।
কার জন্য? তোমার জন্য কিনেছিল?
হ্যাঁ কাঁদছিলাম, মামা আমাকে গান শিখবো গান শিখবো গান শিখবো, না সে কিনে দিয়েছে।
হারমোনিয়াম কিনে দম ফেলেছে, কিনে দিতেই হবে আবার। সে আন্টিকে, স্কুলের আন্টিকে নিয়ে গেছে, সেই হারমোনিয়াম এখন পড়ে আছে। তাহলে কি হবে কিনে?
হারমোনিয়ামটা দিয়ে সর্বেশ্বরীকে গান শেখাও, ও টাইম নেই যদি বা।
তুই শেখাবি তো, তুই রবিবার করে শেখাতে পারিস না?
এ বাবা আমি নিজেই শিখিনি, পারি না ভালো করে, আমি কি পারি নাকি? মাথা খারাপ তো।
যা পারিস তাই শেখাবি। ওই আ করবি, ওটাই ভালো। টাইমটা তো কাটবে, মনটা তো ফ্রি হবে।
হ্যালো গাইস, স্লো কানেকশন কেন দেখাচ্ছে? একটু মন দিয়ে একটু দেখো তো, ওমা একটু দেখো তো, কি বলে ওয়াইফাইটা বন্ধ নাকি? ওয়াইফাই চলবে না কেন? চলে আসলাম বাংলাদেশ থেকে। কেমন আছেন আপনি? আমি ভালো আছি। এটা হলো আমার নতুন ফোন অ্যান্ড্রয়েড, জানি না কেমন লাগছে দেখতে, ভালো লাগছে কি তাও জানি না, বাট অনেকটা সাদা সাদা ডিফারেন্স আছে। যত চিনি দেবে পায়েস তত মিষ্টি হবে, এটা হলো ব্যাপার।
মাসি দেখুন
বাট ঠিক আছে, খুব একটা বেশি না।
আইফোন কিছু দেখবি,
ও দিল পে চলাই ছুরিয়া तूने तुझको तरस না আই না দেখি।
তাই না? হুম।
শোনো একটা কথা বলি, এই নতুন ফোনটাতে এবার আমি গেমটা ডাউনলোড করব, ঠিক আছে? গেমটা ডাউনলোড করব, করে গেমটা খেলবো এই নতুন ফোনটাতে। গেমটা খেলে, গেম খেলা তো দেখে।
তোর গেম খেলা কে দেখে রে?
আমি বলছি দিদিভাই, এখন কি একটা ভোজপুরি গান করা যাবে?
মানে
আমি কি এত ভালো গান করতে পারলাম? আমার তো মনে হয় না আমি এত ভালো গান করতে পারলাম।
কি ভোজপুরি গান করতে হবে জিজ্ঞেস কর।
কি গান করবো বলো? একটা গান করে দিচ্ছি।
তোর যা গলা, লোক হাত বের করা যাবে না।
এটা এই অরেঞ্জ কালার, এই টিপটা লাল কালার। আমরা যখন গেছিলাম, মুছে দিয়ে এবার অনেকক্ষণ হয়ে গেছে। আমা আমরা যখন গেছিলাম তার লাল টিপ পড়েছিল না, লালটা বেশি ভালো লাগে।
না বাবা, না না, মেটে কালার।
অরেঞ্জ তো বিহারিরা পরে।
হ্যাঁ,
সিঁদুর টিপ, হ্যাঁ উমা
ওটা মেটে কালার। ওটা কি জানিস? ওটা বজরংবলির টিপ।
বজরং বলি টিপ।
হ্যাঁ, বজরংবলি ঠাকুরের টিপ ওটা, মেয়ে মেটে টিপ।
ওই বিহারিদের সিঁদুরের কালার ওরকম।
Thank you for the star. কেউ একজন আমাকে স্টার পাঠিয়েছো, thank you.
হ্যাঁ, মেটে কালার।
চুলটা আমি আজকে আমি পুজো দিতে গেছিলাম, তো চুলটা ওই জন্য উপরে করে বাঁধা। আমি একটু পরে যদি বা স্নান করবো, বিকেলে একটু কাজ আছে আমার, মানে আমার আজকে অনেক প্যাকড আপ শিডিউল। এই নতুন ফোনটাতে একটু, ও নতুন এই ফোনটাতে একটু ইউটিউবে ভিডিও বানাবো মা,
হ্যাঁ, এখনই বানিয়ে
ভালো হবে না বানালে?
হুম।
তুই ইউটিউবের ভিডিও এই ফোনটাতেই বানাবি সবসময়।
হুম, ঠিকই বলেছো, নাহলে অনেক প্রেশার পড়ে যাবে একটা এতে। তুঝকো তুঝকো तरस না আয়া, না দেখি মেরি মজবুরিয়া।
আমাদের ওখানে নেউল আছে না, বেজি, ওই বেজি যাচ্ছে ওর কাছে গিয়ে ঘুমাতে।
বেজি কই বেজি?
ওই নেউল আছে নিচে।
হ্যাঁ, কিন্তু কা কোথাও থাকে না, আমরা কত লাকি বলো তো, এখানটা ঘর যদি থাকে।
আর সেদিন অসুস্থ হয়েছিল, জল দিনই পালিয়ে গেল বেঁচে। একটা নেউল নেউলকে ধাক্কা দিয়ে চলে গেল একটা গাড়ি, তোরা যে জল দিলি,
হ্যাঁ একটা, হ্যাঁ একটা গাড়ি, দাঁড়াও গল্পটা বলি তাহলে সবাইকে। তো একদিন আমি মানে আমার চোখেই পড়ে, যেহেতু আমি একটু খুটুর খুটুর তো, মানে জানলার পাশে বসে থাকি সবসময়, এদিকে আমার গাড়িকে ধাক্কা দিয়ে চলে যায়, সেগুলো আমার চোখে পড়ে না। রাস্তায় রাস্তায় কি হচ্ছে, চোখ খাড়া একেবারে। তো আমি খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে উঠে জানলার কাছে বসে আছি, একটা উবের গেল, ঠাস করে একটা আওয়াজ হলো। আমি ওপর দিকে তাকিয়েছি জানলা থেকে নিচে, যেহেতু রাস্তার পাশে আমার বাড়ি, তো জানলার দিকে তাকিয়েছি, দেখছি একটা বেচারা বেজি, ছোট্ট মতো, এই ছোট না মা, অনেকটা বড়, ওটা মা বেজি, কাটা ভর্তি গায়ে, কি সুন্দর দেখতে, দেখি পড়ে গেছে। আমি দৌড়, পুরো ছুট জল নিয়ে, আমি জিপ, তাই গিয়ে ওকে একটু জল টল খাওয়ালাম, একটু মাথায় হাত বুলিয়ে দিলাম, তারপর দেখি উঠে গেছে।
তারপরে একা একা চলে গেল।
তারপর আবার একা একা দৌড় মেরে চলে গেছে।
মানে তুই একটা মানুষের জীবন বাঁচিয়ে দিলি।
একজন লেগে দিদি ভাই এই করে করে সংসারটা চালিয়ে যাও, একটু তুমি বলে দাও তো আমি সংসার চালাই কিনা মা, একটু বলো দেখি। ব্যাকগ্রাউন্ডে আমার আরো আমাকেই চালায় আমার বাড়ির লোক, আমাকে আমি নাকি সংসার চালাই, আমাকেই চালায় আমার বাড়ির লোক।
তোর কোনো সংসার নেই,
তোমরা যারা জানো না আমি বলে দিলাম, ঠিক আছে? আমার বাড়িতে সবাই চাকরি করে, একমাত্র অশিক্ষিত অভদ্র চাকরি করি না আমি, সুতরাং আমার
মানে শিক্ষিত চাকরি করে না।
হ্যাঁ মানে চাকরি করি না, লাইভ করছি, ভিডিও বানাচ্ছি, মানে আমি আমার ইচ্ছা মতো করি একমাত্র আমি, বাকি সবাই পড়াশোনা করে, কাজ করে, চাকরি করে, এরকম একটা ব্যাপার, বুঝলে? সুতরাং আমাকে দেখে বেশি লাফানোর দরকার নেই। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি গড়িয়াতে, নিউ গড়িয়াতে। Thank you, thank you. এই ফোনটা জানো মা ভালো, চার্জ অনেকক্ষণ থাকে, আইফোনে যেরকম কমে যায় তো, এতে কিন্তু অনেকক্ষণ চার্জ থাকে। কালকে আমি,
আমার ফোন এখন চার্জ নিচ্ছে না কারোর চার্জারে,
তোমার দোষ আছে তো, তুমি আইফোনের চার্জারে চার্জ না দিলে চার্জ নেবে কি করে?
তোর আইফোনের চার্জারে চার্জ দিয়ে দেখেছি নিচ্ছে না।
নিচ্ছে না, ওই তো না দিয়ে দিয়ে খারাপ করে দিলে এখন দিলে হবে।
না, এখন আবার আইফোন সেভেন কিনতে হবে,
সেভেন্টিন প্রো ম্যাক্স।
ওই সেভেন্টিন প্রো ম্যাক্স কিনতে হবে, ওই জন্য দিচ্ছে না।
আমিও তো আইফোন নিলাম না ওই কারণে, না তো আমি আইফোন নিতে পারতাম।
ও আমি নিলে তখন সেইটা তুই নিবি বলে ওই জন্য নিলি না। তুই তো ভালো ঝগড়টি রে,
হ্যাঁ তা না কি, তো তা না কি, তুমি নেবে ওটা আমি নিয়ে নেবো, এটাই তো।
ভালো মানুষ।
দিদি একটা গান ধরো। বাবা আমি কি এমন গান করলাম গো, সবাই গান করতে বলছে আমাকে।
হ্যাঁ ঠিক আছে।
লাঞ্চ হয়েছে? লাঞ্চ আমার হয়নি। মা আজকে কি রান্না হচ্ছে
লোটে মাছ কাটা হচ্ছে।
দেখি তোমাকে একটু দেখাই।
এই আমি হাফ প্যান্ট পরে আছি,
তাতে কি আছে?
হাফ প্যান্ট পরে আছি পাগল।
এই তো হাফ প্যান্টটা দেখা যাচ্ছে। কি কি কাটছো বলো দেখি। ইস সাবাস, এত লোটে মাছ, কি মোটা মোটা গো, ভালোই মোটা তো।
হ্যাঁ
পায়েলদির সাথে একবার, পায়েলদির তোমার সাথে একবার কি কি না, প্রিয়াঙ্কাদির সাথে আমার একবার রানাঘাটে দেখা হয়েছিল, আমি তোমার কথা জিজ্ঞাসা করেছিলাম।
দেখা করবে তো।
আচ্ছা thank you. আমি ভালো আছি, আশা করি তুমিও অনেক ভালো আছো। তোমার বাড়ি রানাঘাট? আমার রানাঘাট অনেক দূর, অনেক বন্ধুরা থাকে আমার, তবে অনেকটা দূর। আজকে কোথায় কি পুজো দিতে গেছিলে? আজকে আমি কালীঘাটে গিয়েছিলাম, পুজো দিয়ে এসে আমার যেহেতু একটু বেশি গরম লাগে আমি শাড়ি টাড়ি সব খুলে দিয়ে বসে আছি। সোনা খেয়েছো তুমি? বাবা এটা কে, এটা কে? আমাকে তো আমার মাও সোনা বলে না।
মন মাসি, মন মাসি কিনা দেখ,
লোটে মাছ খেতে ভারী মজা লাগে। হ্যাঁ
মনাকে কিনা দেখ। লোটে মাছের চপ ভালো লাগে, কি ভালো লাগে জিজ্ঞেস কর।
মনাদি, আমার লোটে মাছের কি রান্না? আমার মা লোটে মাছ খুব ভালো রান্না করে। আমি অ্যাকচুয়ালি আমার মায়ের হাতের রান্নাই খুব বেশি পছন্দ করি। আর মায়ের হাতের রান্না ছাড়া ভালো লাগে না, মানে খাই খাই না তা না, খেতে তো হবেই, বাট আমার মায়ের হাতের রান্নাই যেন আমার খুবই ভালো লাগে।
তুই কি ভাবছিস তোর বিয়ের পরেও আমার নিয়ে যাবি রান্না করার জন্য?
একজন লাইভ, ও ওই দেখো বাপন মামা লাইভ দেখছে, কমেন্ট করেছে, আমি বাপন মামা বলছি, ভালো আছো? না দেখি তেরি মজবুরিয়া, লা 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 লা,
ভোজপুরি গান একটা করবি, ভোজপুরি গান কোনটা করবি? ছাইনা আছে মুঝকো,
সৈয়া ছি দিলवा মাঙ্গে লে গমছা বিছাই কে।
এই গানটা মনে আছে তো?
নিউ গড়িয়ায় কি আবার বাড়ি কিনেছো? হ্যাঁ কিনেছি। হ্যাঁ রানাঘাটটা অনেকটাই দূর। দিদিভাই আমি বর্ধমান থেকে আপনার লাইভটা দেখছি, thank you. আমি যখন লাস্ট টাইম তারাপীঠ গিয়েছিলাম প্রচুর প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে, তাই না মা বলো?
হ্যাঁ হুম,
তারাপীঠে যখন গেলাম তারাপীঠে, তারাপীঠে মজাই আলাদা।
সবাই ভালোবাসা দিয়েছে।
তারাপীঠ, তারাপীঠ গিয়ে আমি অনেকটা ভাইরালও হলাম তারাপীঠে।
আমরা আবার যাবো, হ্যাঁ ভিডিও।
তোমরা যাবে? যাও। তারাপীঠে কদিন কদিন আগে গেলাম, মানে কদিন আগে যখন আমি গিয়েছিলাম তারাপীঠে, যে কটা ভিডিও বানিয়েছি সব কটা ভাইরাল। তারাপীঠ খুব ভালো জায়গা। ওই ওই লোকটাকে বাবা, ওই ওই বুড়ো লোকটাকে দেখলে ওকে পাঁচশো টাকা দিও আমার আমার হয়ে, আমি টাকা দেবো, ঠিক আছে?
জায়গাটা ভালো, লোকেশন ভালো। হ্যাঁ হ্যাঁ, বুড়ো লোকটা ঠিক, কাকুটাকে কাকুটাকে জানি তো হোক, বুড়ো বলবি, ওই ওই কাকুর দাদু হয়তো দেখবে, তখন বলবে আমাকে বুড়ো বলেছ।
কেন কি ওই যে ওই সাধুটাকে, সাধুটাকে বুড়ো তো, হ্যাঁ বুড়ো সাধু, এই বয়স হয়ে গেছে বুড়ো সাধু, ওকে পাঁচশো টাকা দিও। কেন কি আমার
তুই ছেলে পাসনি আর তুই সাধুকে বুড়ো বলছিস? লাস্টটা কোথায় বুড়ো বুড়োই হয়তো তোর ভাগ্যে জুটবে।
সোনামণি তোমার হাসিটা অনেক সুন্দর, thank you. আমি পুজোতে যাব, তাড়াতাড়ি আসো। আয়। আচ্ছা, আমার বাড়ি তারাপীঠ, আপনার বাড়ি কোথায়? আমি তারাপীঠ যাবো পর, এখন না, আমাকে যখন মা ডাকবে তখন আমি ঠিক চলে যাই। হঠাৎ করে একদিন চলে যাই, এরম একটা হয়। একদিনই গেছি, যদি বা আমি একবার গেছি, একদিন না একবার গিয়েছি। তোমার লাইভ আমি ইটালি থেকে দেখছি দিদিভাই, অবিরাম ভালোবাসা। ইটালি থেকে, লন্ডন থেকে, কুয়েত থেকে, জিত কোথায় আছে, কাতার থেকে, দুবাই থেকে লাইভই দেখে লোক।
জিত আছে এতে সৌদি।
সাউদিতে আছে না? এখন কোথায় আছো? এখন বাড়িতে আছি, ঘরে। কোথায় যাবে? কোথায় যাব?
বল পুজো দিতে গেছিলাম, এসছি।
ও আচ্ছা, হ্যাঁ আজকে পুজো দিতে গেছিলাম, এই এলাম। আর যাবো তারাপীঠ পরে যাব। অনেক সুন্দর, ভালো আছেন, thank you. মা একটু দাঁড়াও, মা একটু দাঁড়াও,
কেন
একটু দাঁড়াও, একটু কথা বলি। দেখো এইটা কি,
স্কুল থেকে এসেছি, পাগলের মতো ঘুরছি, মাছ তো কাটতে পারি না, মাছটা কাটলাম।
কম বেশি আমাদের মুখটা একই, বুঝলে? নাক চোখ মুখ অনেকটাই একই।
হুম, অনেকটা কি।
হুম, তোমার একটু সামনে চুল কেটে দিলে একদম একই লাগে, চুল তুলে দিলে ওটা তোমার মতো দেখতে, ওই জন্য আমি ওই জন্য আমি ওই জন্য আমি স্টাইলটা একটু বেশি করি, চুলটা তুলে দিলে আমার মার মতো দেখতে লাগে, লোক ভয় পেয়ে পালায়।
হ্যাঁ, চল্লিশ বছর বয়সে আমি সামনে চুল করবো। ও মা, তোর মাকে ভূতের মতো দেখতে।
তো চলো, তোমরা সবাই কি করছো করো, আমি একটু লাইভ করলাম, মনে হলো যে তোমরা কে কি করছো দেখার জন্য, বাট এবার টাটা, ব্যথা করছে পেটটা, আবার লাগছে। বলো বলো বলো।
তোমরা সবাই চলে এসো, আমি লোটে মাছ বানাচ্ছি, সবাই মিলে লোটে মাছ খাওয়া হবে।
এই আস্তে, আমি খাবো, বাই বাই।
এই সবাই।